প্রপারলি আগে মাটিগুলো সরিয়ে নিতে হবে। মেইন আকর্ষণটা এখনই। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গজার মাছের একটা রেসিপি দেখাবো। এই রেসিপির নাম বলবো না, কারণ এই রেসিপিটা এক এক অঞ্চলে এক এক নামে ডাকা হয়। আপনারা আপনাদের অঞ্চলে কি নামে ডাকা হয় আমাকে কমেন্টস করে অবশ্যই বলবেন। আর এই মাছটা আমাদের কাছে পাঠিয়েছে মাছওয়ালা। মাছওয়ালা পেজকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি মাছ পাঠানোর জন্য। আমি আগে মাছের আঁশটা ছেড়ে নিচ্ছি। আমি এভাবে সম্পূর্ণ মাছের আগে আঁশটা ফেলে নিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি কিভাবে আমি প্রসেস করব। আর মাছওয়ালা পেজ থেকে যদি আপনারা মাছ অর্ডার করেন, তারা অনলাইনে ডেলিভারি করে। আপনারা শুধু অর্ডার করবেন যে কোনো নদীর মাছ, আপনাদের অঞ্চলে চলে যাবে মাছটি। মাছ হাতে পেয়ে তারপর ক্যাশ পেমেন্ট করবেন। ওনাদের পেজের লিঙ্ক এবং ওনাদের পেজের ডিটেলস আমি কমেন্টসে দিয়ে দেবো, আপনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো নদীর মাছ অর্ডার করবেন ওনাদের কাছ থেকে, ওনারা বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আশা করি ভালো কোয়ালিটির মাছ পাবেন। তাজা তাজা মাছ দেখলেই বোঝা যায় আপনার। এই দেখেন মাছের ব্লাডগুলো বাইর হচ্ছে। আর যদি বাসি মাছ হয় সেক্ষেত্রে এই ব্লাডগুলো বাইর হয় না। ওনারা আমাদের কাছে যতটুকু যতগুলো মাছ পাঠিয়েছে সবগুলো মাছই ভালো ছিল। আহ, আরেকটা মাছ পাওয়া গেছে। শিট, মাছওয়ালা ফেসকে ধন্যবাদ আরও একটা মাছ ভিতরে দেওয়ার জন্য। আর মাছের কিন্তু ফুলকা দেখবেন সবসময়, এই যে মাছের যে ফুলকা আছে, ফুলকা যদি তাজা থাকে তাহলে মনে করবেন যে মাছ তাজা। ফুলকা এবং চোখ। আমি দেখাই, গজার মাছ এবং শোল মাছ, এই একটা রক থাকে, এই রকটা সবসময় ফেলে দেওয়ার চেষ্টা করবেন মেরুদণ্ডের সাথে। এই রগে যথেষ্ট ব্লাড জমা থাকে।
মাছের ফুলকা এবং ভিতরে যে আঁতড়ি ছিল সবগুলো ক্লিয়ার করে নিয়েছি। এখন নেক্সট স্টেপে দেখাচ্ছি। মাছটা যখন র্যাক দিবেন পরিপূর্ণভাবে র্যাক দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মশলাটা ভিতরে প্রপারলি যাবে। যেহেতু আমি এটা আস্ত মাছ রান্না করব, মাছটাকে ম্যারিনেশন করে নিই। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি half table spoon, half table spoon দুইবার দিচ্ছি, অর্থাৎ এক টেবিল স্পুন লবণ দিচ্ছি। আর সাথে ওয়ান ফোর্থ কাপ ভিনেগার দিচ্ছি। এই ভিনেগারটা দিলে কিন্তু মাছের টেস্ট ডাবল হয়ে যায়। যখনই আপনারা কোনো মাছ কয়লাতে রান্না করবেন বা মাটির চুলাতে রান্না করবেন, আমি আপনাদেরকে একটা সাজেস্ট করবো ভিনেগারটা ইউজ করার জন্য। তারপর ভালো করে মাখিয়ে নিতে হবে, এতে করে ভিতরে রক্ত থাকলে রক্তগুলো বের হয়ে যাবে। যেহেতু আমি আস্ত মাছ রান্না করব, কাটা মাছ হলে কোনো সমস্যা ছিল না। প্রত্যেকটা মাছের র্যাকে ভিনেগার এবং লবণ ঢুকিয়ে দিতে হবে, এতে করে মাছের যে কাঁচা গন্ধটা থাকবে সেই গন্ধটা অনেকটা কমে যাবে আর টেস্ট ডাবল হয়ে যাবে। আর আজকের কিন্তু রেসিপিতে আমি খুব সহজ যে ইনগ্রিডিয়েন্টসগুলো সচরাচর আমরা হাতের কাছে থাকে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে রেসিপিটা তৈরি করে দেখাবো। এভাবে আমি মাছটা দশ পনেরো মিনিট মাখিয়ে রাখতেছি, তারপর নেক্সট স্টেপটা দেখাচ্ছি। মাছ হইতে হইতে আমি মাছের ম্যারিনেশনটা রেডি করি। আমি এখানে এক কাপ রসুন নিয়েছি, রসুনগুলো ছিল দেশি রসুন। আর বেশ কিছু ধনিয়া পাতা দিচ্ছি, জাস্ট ছিঁড়ে দিচ্ছি। আর কাঁচামরিচ দিচ্ছি। এই কাঁচামরিচগুলো আমি একদিন আগে ডিপ ফ্রিজে রেখেছি, এতে করে কাঁচামরিচগুলো নরম হয়ে গিয়েছে, এখন বাটার জন্য খুব সহজ হবে। লবণ দিচ্ছি হাফ টেবিল স্পুন, মরিচ দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। মরিচটা আপনারা কম বেশি করে দিতে পারেন। আর হলুদ দিচ্ছি এক টেবিল স্পুন। আপনার চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, তবে এটা আমি আদা থেতলা করবো, এই জন্য আমি জাস্ট বাটাতে নিয়েছি। পিছুনি বলে অনেকেই, আপনাদের অঞ্চলে এটাকে কি বলে কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন, প্রায় বিশ মিনিট পর মাছ থেকে সবগুলো ব্লাড বের হয়ে আসছে। আমি এখন মাছটি একটু হালকা ওয়াশ করে নিই।
তারপর আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলটাও দিতে পারেন। তারপর আরও হাফ টেবিল স্পুন লবণ দিচ্ছি, যেহেতু লবণ অলরেডি কমে গিয়েছে। এখন যে কাজটা করতে হবে, সম্পূর্ণভাবে মশলাগুলো একেবারে মাছের ভিতরে দিয়ে দিতে হবে। আর মাছের প্রত্যেকটা কাটার জায়গায় মশলাগুলো একেবারে প্রপারলি ভিতরে দিয়ে দিতে হবে, এতে করে টেস্টটা ভালো হবে, তা না হলে ফানসা ফানসা লাগবে। তারপর সে আমার হাতে বানানো মাছের মশলাটা দিচ্ছি আমি দুই টেবিল স্পুন। এই মশলার ভিডিও অলরেডি দেওয়া আছে পেজে, আমি কমেন্টসে লিঙ্কস দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই মশলা দিয়ে যে কোনো মাছ রান্না করবেন, মাছের টেস্ট অসাধারণ হবে, কারণ এটা অনেকে বানিয়েছেন এবং রিভিউ আমাকে দিয়েছেন। আর সবসময় আমি এই মশলাটা দিয়েই মাছ রান্না করি, খুবই চমৎকার হয়। এখন নেক্সট স্টেপটা দেখাচ্ছি, এখানে কোনো কথা বলবো না, শুধু অ্যারেঞ্জ করে দিচ্ছি। এটা খুবই কেয়ারফুলি ফোল্ড করতে হবে, এটা ফোল্ড দুই তিন লেয়ারে করতে হবে। এটা হচ্ছে মাটি, মাটির লেয়ারটা খুবই পাতলা করে দিতে হবে, বেশি মোটা করে দেওয়া যাবে না। অলরেডি কলা পাতা আমি ডাবল লেয়ার করে দিয়েছি, সো মাটির লেয়ারটা যতটুকু সম্ভব পাতলা করে দিলে ভালো হবে। বাস এইভাবে পুরো কলা পাতা আগে মাটিটা স্প্রেড করে দিয়েছি। তারপর মাছটা কেয়ারফুলি বসাতে হবে। দেন সাইড থেকে এভাবে মাটি তুলে দিয়ে এইভাবে কলা পাতাটা নামিয়ে দিতে হবে। জাস্ট এইভাবে তুলে চাপ দিয়ে মাটিটাকে লাগিয়ে নিতে হবে। তারপর উপর যে লেয়ারটা থাকবে সে লেয়ারটাও সেম মাটি দিয়ে এভাবে কাভার করে দিতে হবে। এভাবে আমি সম্পূর্ণ মাছ মাটি দিয়ে কাভার করতেছি, তবে খেয়াল রাখবেন কলা পাতা কোনোভাবে যাতে না ফেটে যায়।
আজকে আসলে জুমার নামাজ, আমি এই মাছটা কয়লার ভিতরে দিয়ে তারপর নামাজে যাব, কারণ এই মাছটা হইতে অনেক সময় লাগে। এই তারগুলো দেওয়ার কারণ হচ্ছে মাছটা যখন তুলবো তখন যাতে খুব সুন্দরভাবে তোলা যায়, এভাবে ধরে, এই জন্য এই তারগুলো দেয়, যেভাবে ধরে যাতে মাছগুলো তোলা যায়। যদি এখন কোনো কাজে লাগবে না, আমি শুধু বারবিকিউটা করেছি আপনাদের জন্য, স্পেশালি শীতের সময় চারকলে বারবিকিউ খাওয়ার মজা আলাদা। আমার স্টুডিওতে এখনও মিস্ত্রিরা কাজ করতেছে, ওনাদের কথা শুনতেছেন, মাঝে মধ্যে ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর গানও শুনবেন। ওকে, যেহেতু আজকে সারাদিন চলবে এই জন্য কয়লাটা আগুনটা একটু বেশি দিয়েছি। বাস আমি এইভাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো রেখে দিচ্ছি, কারণ আজকে যেহেতু শুক্রবার জুমার নামাজ পড়বো, জুমার নামাজ পর ইনশাল্লাহ আসর নামাজের পর মাগরিবের আগে তারপর আমি এটা দেখবো কেমন হচ্ছে। এর ভিতরে হয়তো মাঝে মাঝে আমি আপনাদেরকে একটু দেখাবো। এখন যখন আগুনটা পরিপূর্ণভাবে আগুন ধরে গেছে কাঠে, তারপর ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ব্যাস, এতে করে আগুনটা হচ্ছে আপনার নিভে যাবে, জাস্ট হিটটা থাকবে। আর এইভাবে চার ঘন্টা পর্যন্ত অপেক্ষা করব, ইনশাল্লাহ আশা করছি অনেক ভালো হবে। প্রায় পৌনে চার ঘন্টা পর আমি এখন ঢাকনাটা খুলবো। আমি জানি না কেমন হয়েছে, কারণ এই সর্বপ্রথম গজার মাছ করেছি এই এই স্টাইলে। এর আগে আমি ভেটকি মাছ করেছিলাম, কোরাল মাছ, তো ওটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে, যার কারণে আজকে গজার মাছ দিয়ে ট্রাই করতেছি। জানি না কেমন হবে, দেখি। এটা এখনো অনেক গরম আছে। বিসমিল্লাহ। ওয়াও, আসলে কয়লার আগুন একেবারে কমে গেছে। উফ, এটা গরম অনেক। আমি একটা কাজ করি, এটা জাস্ট এইভাবে নিতে পারি যদি। আর একটা কথা বলে নেই, অনেক নয়েজ পাচ্ছেন ভিডিওতে, কারণ আমার পাশেই অলরেডি কাজ করতেছে, স্টুডিওর কাজ করতেছে। আনফরচুনেটলি আজকের এই ভিডিওটা করব করব বলে অনেক মানে প্রায় তিন চার দিন অপেক্ষা করতেছি। মাছটা পুরান হয়ে যাচ্ছে, মাছটা আরো আগে আনা হয়েছে, যার কারণে কাজের ভিতরে নয়েজের ভিতরেও ভিডিওটা করতেছি। হয়তো অনেক নয়েজ পাচ্ছেন, জানি না ভিডিও কেমন আসতেছে। আমি জাস্ট একটু খুলে দেখি। আপনারা এই পদ্ধতিতে যে কোনো মাছ করতে পারবেন, যে কোনো মাছ। আমি একটু হ্যান্ড গ্লাভস পরে নিই। আচ্ছা, বলে নিই আগেই, এটা থেকে কিন্তু খুবই রিস্ক হচ্ছে। আপনার প্রথমে আগে মাটিগুলো সরিয়ে নেবেন, একদম প্রপারলি আগে মাটিগুলো সরিয়ে নিতে হবে। প্লাস নিয়েছি, কারণ এটা যদি আপনার তার কাটতে কাটতে যদি বরফটা ফেটে যায় তাহলে মাটি ভিতরে ঢুকে যাবে। সো কেয়ারফুলি মাটিগুলো আগে ফেলে দিতে হবে। সত্যি চমৎকার একটা ঘ্রাণ আসছে, মাশাআল্লাহ। আমার মনে হয় আজকে আমার ইচ্ছাটা পূরণ হবে, কারণ আমি খুবই কনফিউশন ছিলাম গজার মাছটা কেমন হয়, কারণ এটার ঘ্রাণে মনে হচ্ছে অনেক ভালো হয়েছে। জাস্ট মাটিগুলো সরানোর ব্যবস্থা করতেছি আগে। ও অনেক গরম ভিতরে, উপরটা যতটা ঠান্ডা মনে হচ্ছে ভিতরটা আসলে অনেক গরম। মেইন আকর্ষণটা এখনই। বিসমিল্লাহ। ও ওয়াও, আসলেই চমৎকার। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা যে ঘ্রাণটা, অস্থির ফ্লেভার। ও মাশাআল্লাহ, অনেক জুসি হয়েছে। আসলে অনেক লেট হয়ে গিয়েছে, আর এটার লোভ আর সামলাইতে পারছি না। বিসমিল্লাহ। হুম, আমি আসলে চিন্তা করতে পারি না যে গজার মাছ যে এত টেস্ট করে আপনার সোয়েল কোটেড বেক ফিশ তৈরি করা যাবে, এটা আসলে আমার ধারণার বাইরে। বাট এটা এক্সিলেন্ট হয়েছে। আর আসলে কি, মাছটা তো আপনার খেয়ে নি, পরে কথা বলতেছি। উপরে গার্লিকগুলো অনেক টেস্ট। মাছটা অনেক বড় মাছ হওয়ার কারণে আরও বেশি স্বাদ হয়েছে, হয়তো বা নদীর মাছ এই কারণে হইতে পারে। বিসমিল্লাহ। হুম, এই রেসিপি দিয়ে আপনারা যে কোনো মাছ রান্না করতে পারবেন। আপনার কার্পু মাছ, তেলাপিয়া, যে কোনো মাছ। আর বিশেষ করে সমুদ্রের যে মাছগুলো আছে ওগুলো বেশি ভালো লাগে, যেমন কোরাল মাছ, তারপরে টুনা মাছ, ভেটকি মাছ, এগুলো অনেক চমৎকার। পোয়া মাছ সত্যি চমৎকার। বিসমিল্লাহ। আমি কথা বলতে বলতে খেয়েই ফেলতে পারবো, কারণ আমার এমনিতেই মাছের প্রতি একটা দুর্বলতা আছে। আমি মাছ বেশি পছন্দ করি মাংস থেকে। আর আমার জন্য দোয়া করবেন, আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ। আর আরেকটা কথা বলে নেই, স্টুডিওর কাজ চলতেছে, এখনও পর্যন্ত প্রপারলি সেট আপ দিয়ে নেই। ইনশাল্লাহ খুব শীঘ্রই সেট আপ দেওয়া হয়ে যাবে। নিচের স্টুডিওর কাজ চলতেছে, এটা আউটসাইড, এখানে খোলা জায়গা।
সো আরও ইন্টারেস্টিং ভিডিও পাবেন। আর এখানে পিজার ভিডিও হবে ইনশাল্লাহ। পিজা যারা শিখতে চাইছেন তাদের জন্য স্পেশাল একটা অফার আসতেছে। আর যারা chef mamun কুকিং কোর্সে ভর্তি হওয়ার জন্য এতদিন অপেক্ষায় ছিলেন, খুব শীঘ্রই ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ কাজ অলমোস্ট শেষ পর্যায়ে। ইনশাল্লাহ কোর্সও পেয়ে যাবেন খুব শীঘ্রই। ওয়েবসাইটের কাজ শেষ এবং ভিডিওর যে কোর্সের যে ভিডিওগুলো আছে, জাস্ট প্রথমে আমরা হোম কুকিংটা দিয়ে শুরু করতেছি, তারপর আসতেছি স্ট্রিট ফুড বিজনেস, দেন আসতেছে প্রফেশনাল শেফ কোর্স। তো এই প্রত্যেকটা কোর্স খুব রিজনেবল প্রাইসে আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি চাচ্ছি আপনারা ভালো রান্না জানেন, ভালো রান্না শিখেন। আল্লাহ হাফিজ।